বর্তমানে যে হারে প্লাস্টিক পলিথিনের ব্যবহার হচ্ছে, তাতে অনেকে আধুনিক যুগকে প্লাস্টিকের যুগ বলে অভিহিত করার পক্ষপাতী। প্লাস্টিকের বহুল ব্যবহারে পরিবেশ তথা জনস্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করে। যেমন প্লাস্টিক অবিশ্লেষ্য পদার্থ হওয়ায় মাটিতে পড়ে মাটির উর্বরতা নষ্ট করে, মাটি দূষণ ঘটায়, ফলে উদ্ভিদ ও প্রাণীদেহে নানা রোগের সৃষ্টি হয়। নর্দমা, খাল, জলাশয় বা পুকুরে পড়ে জলনিকাশে বাধা সৃষ্টি করে। জলে পড়ে রাসায়নিক বিক্রিয়া দ্বারা জলকে দূষিত করে। ক্যারিব্যাগে বাহিত খাদ্যদ্রব্যের সঙ্গে ক্যাডমিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি রঞ্জক পদার্থ মিশে যায়, যা শরীরের ক্ষতি করে। বর্জ্য প্লাস্টিকের পুনঃপ্রক্রিয়াকরণের সময় যে দূষিত গ্যাস নির্গত হয় তা পরিবেশ ও জনস্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। প্লাস্টিক দহনের ফলে বায়ু দূষণ ঘটে। প্লাস্টিক পলিথিনের ক্যারিব্যাগ যত্রতত্র ফেলা হলে পরিবেশের পরিচ্ছন্নতা নষ্ট হয় ও দৃশ্য দূষণ ঘটে। পৃথিবীব্যাপী প্লাস্টিক দূষণ ও এর ক্ষতিকারক প্রভাব থেকে রেহাই পাওয়ার জন্য প্লাস্টিকের ব্যবহারে নিয়ন্ত্রণ প্রয়োজন। এ বিষয়ে সকলকে সচেতন করার জন্য প্লাস্টিক বর্জন সচেতনতা র্যালি কর্মসূচি গ্রহণ করা হয়েছিল উলাকালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার পক্ষ থেকে। প্লাস্টিক নিয়ন্ত্রণের জন্য কি কি করা আমাদের প্রয়োজন তা দেখে নেব।
জানিয়ে দিন, Say no to polythene. সবাই মিলে তোলো।
আমাদের
ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে। ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে।
যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা, যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা।
একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ। একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ। অতুল জলের হাজার রহস্য, প্লাস্টিক ব্যবহারে সবটাই ধ্বংস। অতুল জলের হাজার রহস্য, প্লাস্টিক ব্যবহারে সবটাই ধ্বংস।
প্লাস্টিক দূষণে ছড়াচ্ছে বিষ, ভুগছি সবাই অহর্নিশ। প্লাস্টিক দূষণে ছড়াচ্ছে বিষ, ভুগছি সবাই অহর্নিশ।
একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ। একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ।
আমাদের
ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে। ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে।
যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা।
গড়ব প্লাস্টিক মুক্ত সমাজ।
আমাদের
মুক্তি চাই, প্লাস্টিক মুক্তি চাই, প্লাস্টিক মুক্তি হতে দেব।
জানো কি মানুষজন, প্লাস্টিক পলিথিনে মারাত্মক দূষণ,
ফেলা আর নয় অবহেলা।
বন্ধ না হলে মরবে রোগে। স্বাস্থ্যবিধি মেনে চলো, প্লাস্টিক পলিথিনকে না বলো, স্বাস্থ্যবিধি মেনে চলো। শপথ নিলাম আজ,
ব্যবহারে সবটাই ধ্বংস।
গড়বই প্লাস্টিক মুক্ত সমাজ।
প্লাস্টিক ব্যবহারে সবটাই
শপথ নিলাম আজ, গড়বই প্লাস্টিক মুক্ত সমাজ। সবাই মিলে গর্জন করি, প্লাস্টিক মুক্ত সমাজ গড়ি, সুন্দর পরিবেশ অর্জন, প্লাস্টিক পলিথিন বর্জন, সুন্দর পরিবেশ অর্জন। সবাইকে জানিয়ে দিন, সে নো টু পলিথিন। সবাইকে জানিয়ে দিন, আজ আমরা নেমেছি পথে, সবাই মিলে তোলো আওয়াজ, গড়ব প্লাস্টিক মুক্ত সমাজ। জানো সবাইকে জানিয়ে দিন,
ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে। ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে।
যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা। যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা।
একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ।
পলিথিন বর্জন।
একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ।
অতুল জলের হাজার রহস্য, প্লাস্টিক ব্যবহারে সবটাই ধ্বংস। অতুল জলের হাজার রহস্য, প্লাস্টিক ব্যবহারে সবটাই ধ্বংস।
প্লাস্টিক দূষণে ছড়াচ্ছে বিষ, ভুগছি সবাই অহর্নিশ। প্লাস্টিক দূষণে ছড়াচ্ছে বিষ, ভুগছি সবাই অহর্নিশ।
একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ। একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ।
সবাই মিলে তোলো আওয়াজ। স্বর্জ
আমাদের
ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে। ঘরে কিংবা হাটে বাজারে প্লাস্টিক আজ জীবন জুড়ে।
যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা।
মানুষজন প্লাস্টিক পলিথিন
যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা।
সবাই মিলে
একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর পরিবেশ। একটু যদি বদলাই অভ্যেস, বাঁচবে পশু পাখি আর
চেষ্টায় নিপাত যাক।
অতুল জলের হাজার রহস্য, প্লাস্টিক ব্যবহারে সবটাই ধ্বংস। অতুল জলের হাজার রহস্য, প্লাস্টিক ব্যবহারে সবটাই ধ্বংস।
এইমাত্র শেষ হলো উলা কালসা কাদরিয়া হাই মাদ্রাসার আয়োজিত প্লাস্টিক বর্জন সচেতনতা র্যালি। সবাইকে ধন্যবাদ এবং আমরা যেন আজকে যা স্লোগান দিলাম সবাই যেন সেই রকম মেনে চলি। স্বাস্থ্যবিধি মেনে চলো, প্লাস্টিক পলিথিনকে না বলো, সবাই মিলে তোলো আওয়াজ, গড়ব প্লাস্টিক মুক্ত সমাজ।